দেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পৃথিবীর সবচেয়ে দুর্বল সরকার। দেশের জনগণ সমর্থন দেওয়ার পরও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে পারেনি।
উপদেষ্টা আছে, উনি কিয়ামত পর্যন্ত চেষ্টা করে আইন শৃঙ্খলা ফিরাইতে পারবে না। দেশে আইন শৃঙ্খলার এমন অবনতি হবে যে ঘরে ঘরে অপরাধ সংগঠিত হবে।
শেখ হাসিনা এই দেশে যত ধর্ষক, চাঁদাবাজ, সন্ত্রাস সবকিছু জেলে রাখছিল। এই এই ইউনূস সরকার আইসা তার বাতিজা করে ছাড়িয়ে দিছে। এই বাতিজারা নিরালাস দর্শন করতেছে। এই আমি মনে করি এই দর্শনের মূল হোতা ডক্টর ইউনূস, আর দর্শক যত যা আছে সব ডক্টর ইউনূসের ভাতিজা।
লুটপাট, চাঁদাবাজি, নৈরাজ্যের বিরুদ্ধে কঠোর অবস্থানে রাজপথে অবস্থান নিয়েছে আওয়ামী লীগ, বিএনপি নেতাকর্মী সহ সাধারণ জনগণ।
সেনাপ্রধান ওয়াকার তিনি এবার সমস্ত সেনার ছুটি বাতিল করে তাদের সকলকে ডেকে পাঠালেন। কেন সমস্ত সেনার ছুটি বাতিল করলেন তিনি? আসল উদ্দেশ্যটা কি?
এই নিয়ে একটা কিন্তু জল্পনা চলছে। সেই জল্পনার মাঝে যেভাবে ভারতের পক্ষ থেকে আমরা গত কয়েক দুদিন ধরে আলোচনা করছি যে ভারত কিভাবে ধীরে ধীরে পদক্ষেপ নিচ্ছে এবং সেনা প্রধান তিনিও কিন্তু বেশ তৎপর হয়ে উঠেছে। এখন বিষয় হচ্ছে সেনা প্রধানের তত্ত্বাবধানে কবে ফিরতে পারে বাংলাদেশে শেখ হাসিনা, সেদিকে অবশ্যই সেই বিষয়ে আমাদের আলোচনা হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কি পতন হয়ে যাচ্ছে, আপনার কি মনে হয়? যাই হোক, ওই দিন দেখলাম যে একজন বলতেছে যে পনেরোই মার্চ শেখ হাসিনা দেশে আসবে, সে শাহজা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবে না, সে হচ্ছে তেজগাঁয়ে নামবে, মানে যেখান দিয়ে গিয়েছিল ওইখানেই নামবে এবং তাকে সেনাবাহিনী সম্পূর্ণ নিরাপত্তা দেবে।
আওয়ামী লীগের তেজ কতটা কমাইতে পারছে ডক্টর ইউনূস সরকার? ডেভিল হান্ট হয়েছে বিভিন্ন জায়গায়, এখন নতুন নতুন লিস্ট করা হচ্ছে, কিন্তু কোথাও না কোথাও আওয়ামী লীগকে আসলে ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে না। আওয়ামী লীগ যদি মানে প্রত্যাবর্তনের সুযোগ পায়, একদিনে বাংলাদেশের চেহারা বদলে দেবে। এটা কিন্তু বিএনপি, জামাত, জাতীয় নাগরিক পার্টি প্রত্যেকেরই আইডিয়া আছে, খোদ ডক্টর ইউনূসেরও। আর এই যে একটা বৈরী আবহাওয়া বা পরিবেশ, যখন দরকার ছিল কৃতকর্মের জন্য অনুতপ্ত হওয়া, কিছুটা ভদ্রভাবে চলা, কিন্তু বাংলাদেশে এমন এমন ঘটনাগুলো ঘটছে মাঝে মাঝে আওয়ামী লীগ যুবলীগের দ্বারা, তা আমার কাছে মনে হয় যে একজনের পাপে একশো জনের কিন্তু টাচ করে বসতেছে। ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
সেনাপ্রধান ওয়াকার তিনি এবার সমস্ত সেনার ছুটি বাতিল করে তাদের সকলকে ডেকে পাঠালেন।
কেন সমস্ত সেনার ছুটি বাতিল করলেন তিনি? আসল উদ্দেশ্যটা কি? সব মিলিয়ে একটা দিকে ইঙ্গিত কিন্তু খুব স্পষ্ট হচ্ছে যে তাহলে বাংলাদেশে কি এবার সেনার হাতে যেতে চলেছে, অর্থাৎ সেনাকু হতে চলেছে বাংলাদেশে? যেভাবে অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে এবং মোহাম্মদ ইউনূস এক প্রকার বলতে গেলে তিনি কন্ট্রোল করতে পারছেন না, বিভিন্ন মহল থেকেই দাবি উঠছে, শুধুমাত্র বাংলাদেশ নয় বিভিন্ন দেশ থেকেও কিন্তু এই দাবি উঠছে যে মোহাম্মদ ইউনূস এক প্রকার ব্যর্থই হয়েছেন। তারপরে কি সেনা সমস্তটা টেক ওভার করে নিতে চলেছে এবং এই কারণেই কি সমস্ত ছুটির বাতিল করা হলো? আমরা এই বিষয়ে আরো জানবো বিস্তারিত। যিনি বলবেন বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে, আপনাকে স্বাগত জানাই আজ তাক বাংলায়। সমস্ত সেনার ছুটি বাতিল করে দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, কারণটা কি?
আমরা এর আগের যেই প্রোগ্রামটা করেছি বা কথা বলেছি, সেখানে কিন্তু আমি আপনাকে একটা স্পষ্ট কথা বলেছি যে আমাদের এই মুহূর্তে দেশকে একটা সঠিক জায়গাতে নিয়ে যাবার জন্য আমার মনে হয় যে সেনাদের একটা দায়িত্ব আছে, সেনাবাহিনীর একটা দায়িত্ব আছে। কেননা পাঁচই অগাস্টের জঙ্গি হামলার পর সেনাবাহিনী কিন্তু কথা দিয়েছিল যে বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষা করবে, কেউ কোনো ধরনের অত্যাচার নির্যাতনের সম্মুখ হবে না এবং দেশটা শান্তিপূর্ণ থাকবে। এর মধ্যে কতটুকু করতে পেরেছে না করতে পেরেছে আপনারা জানেন যে বিস্তর অভিযোগ আছে, আমি সেগুলোতে যাচ্ছি না। আমি এর আগের প্রোগ্রামে এই কথাটাও বলেছি যে বাংলাদেশকে যদি এই মুহূর্তে আপনাকে একটা সঠিক রাস্তাতে আনতে হয় তাহলে সেনা হস্তক্ষেপের আমি কোনো ধরনের বিকল্প অন্ততপক্ষে দেখি না। কেন দেখি না? আপনি আমাকে যে প্রশ্ন করেছেন আমি এই প্রশ্নের মধ্য দিয়ে সেখানে উঠবো আস্তে আস্তে। সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের অন্যতম একটা বৃহৎ রাজনৈতিক দল। আমি যদি বাংলাদেশের ইলেকশনগুলো পর্যালোচনা করি, ধরা যাক অনেকে বলবে যে ভাই দুই হাজার চোদ্দ আঠারো এইসব ইলেকশনে তো অন্য প্রতিপক্ষ আসে, আমি এগুলো বাদই দিলাম। দুই হাজার নয় সাল পর্যন্ত আওয়ামী লীগ চল্লিশ পার্সেন্ট ভোট কাস্ট করেছে। এমনকি দুই হাজার এক সালে যখন আওয়ামী লীগ মাত্র ত্রিশটা সিট পেয়েছে তখনও সে ফর্টি পার্সেন্ট উপরে ভোট পেয়েছে। তো ভোটারদের মধ্যে ফর্টি পার্সেন্ট, টোটাল ভোটারের মধ্যে ফর্টি পার্সেন্ট যদি ভোট পায় তাহলে বাকি থাকে কত? Sixty percent. অর্থাৎ সব দল মিলিয়ে সিক্সটি পার্সেন্ট আওয়ামী লীগ একাই পেয়েছে ফর্টি প্লাস। এরকম একটা দলকে বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আইনের শাসনের কথা বলা হচ্ছে, অথচ বিচারের আগে অভিযোগ উঠেছে, অভিযোগ উঠতেই পারে, আওয়ামী লীগকে ফাঁসি দিবে, প্রধানমন্ত্রীকে ফাঁসি দিবে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নানান ধরনের কথাবার্তা বলছে। অর্থাৎ এখানে ন্যায় বিচার, আইনি বিচার এগুলো কিচ্ছু নাই। মিথ্যাচার, বঙ্গবন্ধু তথা জাতির জনকের বাড়ি ভাঙচুর, হত্যা, খুন, ধর্ষণ, যেগুলো আগে বলেছি এবং গতকালকে যখন আমি প্রোগ্রাম করেছি আজ পর্যন্ত সেটা আরো বেড়েছে, বরঞ্চ বাড়ছেই ক্রমাগতভাবে। ফলে এরকম একটা জায়গাতে সেনাবাহিনীর হস্তক্ষেপটা অনুমেয়, এবং আমি তখন কিন্তু বলেছি যে আমি মনে করি এটাই হওয়া উচিত এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ সহ অন্যান্য রাজনৈতিক দলকে রাজনীতিতে ফেরানোর জন্য। আপনি এখন বলতে পারেন না রাজনীতি করতে পারবে না আওয়ামী লীগ, এটা করা যাবে না, মানে যারা বিরুদ্ধচারণ তারা কিন্তু করছে পলিটিক্যাল রিজনে, কারণ জানে আওয়ামী লীগ রাজনীতির মাঠে থাকলে তাদের এই যে কিংস পার্টি সেটার আর কোনো মানে অস্তিত্ব থাকবে না, ফলে তারা তো চাইবেই।
অস্তিত্ব থাকবে।
কিন্তু বাস্তবে বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ অন্যান্য যারা রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে ছাড়া বাংলাদেশের রাজনীতি কি কল্পনা করা সম্ভব? সম্ভব নয়। ফলে সেনাবাহিনীর একটা প্রস্তুতি আছে। আপনি জানেন যে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের সাথে ইউনূসের একটা হেড টু হেড সংঘর্ষ খুবই অবধারিত, গত তিন চার সপ্তাহ ধরে চলছে। এর মধ্যে ফয়জুরকে নানানভাবে আইসোলেশনে রাখা, নিরস্ত্র করা, তার যে পরিকল্পনা আইকেবি অর্থাৎ ইকবাল করিম ভুইয়া সাবেক সেনাপ্রধান, নানান ধরনের কোয়ার্টারের কর্মকাণ্ড নিয়ে আমরা বিস্তর বলেছি। ফলে যদি একটা প্রস্তুতির প্রয়োজন হয়, যদিও আমার কাছে এখন পর্যন্ত যে ইন্টেল এসেছে সে লাস্ট ট্রাই করছে যে আমি হস্তক্ষেপ করতে চাই না চাই না, তাকে কিন্তু জোড়া তাকে কিন্তু বাধ্য করা হচ্ছে, খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে।
আমাকে একটা জিনিস একটু বলুন, আপনি তো একজন আইনজীবী, বাংলাদেশের সংবিধানে যদি সেনা হস্তক্ষেপ করে এই মুহূর্তে দাঁড়িয়ে, সেটা তো সংবিধান মেনেই করা হবে, কারণ এই উপদেষ্টার তো সংবিধানে কোনো কিছু বলা নেই। বিষয়টা কি এইরকম?
বাংলাদেশের সংবিধানে কেউ যদি সার্বভৌমত্ব, তারপরে হচ্ছে যে বাংলাদেশের কোনো সংবিধান সংবিধান পরিপন্থী কোনো কাজ করে, আমাদের সম্ভবত এটা নতুন সাতের বি বা সাতের খ অনুচ্ছেদে বলছে, আমি নিশ্চিত নই, বাট অনুচ্ছেদ সাতের কোনো একটা উপ অনুচ্ছেদে পরিষ্কার করে বলা আছে যে এই ধরনের হস্তক্ষেপ করা, সংবিধান পরিবর্তন করা, এই ধরনের সেনা শাসনের ব্যাপারে ইঙ্গিত হয় যে তাদের শাস্তি তো মৃত্যুদণ্ড।
আচ্ছা,
অর্থাৎ এটা অবৈধ প্রক্রিয়াতেই, এটাও সত্যি কথা। কিন্তু একই সাথে বাংলাদেশে এই মুহূর্তে যারা চেপে বসেছে তাদেরও মৃত্যুদণ্ড হবে, because কোনো ধরনের তাদের লিগ্যাল ক্ষমতাই নেই লিগালি। তারা, আপনি বাংলাদেশের আইনে ইন্টারিম গভর্নমেন্ট বলে কিছু নেই কিন্তু, তাহলে তারা কিভাবে ক্ষমতা দখল করে আছে?
ঠিক।
বিদেশ যে বিদেশের কোনো মানে কোনো একটা পশ্চিম বলেন, দক্ষিণ বলেন, উত্তর বলেন, কোনো একটা রাষ্ট্র তাদের সাথে কোনো একটা কন্ট্রাক্ট করবে, সেটা ভয়েড অ্যাব ইনিশিও, আইনের ভাষাতে ভয়েড অ্যাব ইনিশিও মানে হচ্ছে শুরুতেই বাতিল। ভারত তো বলেই দিয়েছে স্টেট কার্ড যে আমরা একটা নির্বাচিত সরকার সরকার সাথে ডিল করবে না। স্মার্ট কান্ট্রি, তারা তো বলবেই, কারণ তারা জানে যেটা কনসিকুয়েন্সটা কি। আমরা এখন একটা কন্ট্রাক্টে যাবো, দুদিন পরে বলবে যে না, তারা যে ইনভেস্ট করলো, আপনি জানেন যে চারজন ডিপ্লোম্যাট ঢাকাতে ছিল, এর আগের প্রোগ্রামে বলেছি, তারা কেন গেছে?
হুম হুম
টাকা দিচ্ছে না।
তাদের যে অনেকগুলো প্রজেক্টের টাকা পয়সা ডিসপ্যাচ করছে না। আদানি কদিন আগে বলছে যে আমরা বিদ্যুৎ দেব না, তারপরে এই ধরনের সমস্যা হচ্ছে। তো এই সরকার তো আলটিমেটলি যেটা হচ্ছে ভারতের সাথে একদিকে যুদ্ধ করতে যাচ্ছে, টাকা পয়সা আটকে দিচ্ছে। সো আলটিমেটলি এই ধরনের প্রবলেম অনেকের সাথেই হবে। বন্ধু হিসেবে কে রয়েছে? চায়না রয়েছে। এই চায়না কি করে? বিভিন্ন মানুষকে ফাঁদে ফেলে। এর আগেও ফেলেছে, নানান ধরনের সরকারকে ঝামেলা করেছে, শ্রীলঙ্কাতে করেছে, ইনফ্যাক্ট বাংলাদেশেও করেছে, সেটা আলোচনায় আসলে বলা যাবে। কিন্তু মোদ্দা কথা হচ্ছে যে এই যে আপনার সেনাদেরকে একটা প্রস্তুতির মধ্য দিয়ে যেতে হচ্ছে, বা আপনি দেখছেন, এটাকে আমি পজিটিভলি দেখতে চাই, কারণ আর পারছি না তো নিতে। দু বছরের একটা
কিন্তু সেনাবাহিনীর মধ্যে সেই সংযোগটা আছে, সেই ঐক্যবদ্ধ ব্যাপারটা আছে।
দেখুন আগের প্রোগ্রাম হ্যাঁ আছে, আগে এই এইটা একটু আপনাকে বলে নেওয়া ভালো। আপনি আমাকে প্রশ্ন এই প্রশ্নটা একটা উত্তর এভাবে দিতে হয়, এটাও একটা ইন্টেল। সেটা হচ্ছে, আচ্ছা এই যে বারবার আমি ফয়জুলের কথা বলছি, বারবার যে আমি তার কথা প্রসঙ্গ আনছি, কে এই লোকটা হঠাৎ করে তার নাম চলে আসলো? এই লোকটা আসলে নো বডি। কিউএম প্রথমে তাকে ডিজিএফআই প্রধান বানানো হলো পাঁচই আগস্টের পরে। পাঁচই আগস্টের পরে তাকে ডিজিএফআই প্রধান বানানোর পরে সেনাপ্রধান বুঝতে পারলো এ তো খবর পাচার করছে বা এত ঝামেলা করছে, একে নিয়ে আসলো কিউএমজি করে নিয়ে আসলো, যার ঢাল নাই তলোয়ার নাই, বসে থাকে সারাক্ষণ। আচ্ছা, ওইখান থেকে বসে সে এই যে টোকাইগুলো আছে, টোকাই ইউনুসদের সাথে সে যোগাযোগটা করছে, মিটিং করছে, পাকিস্তান যাচ্ছে। দুই দিন আগে আইএসআই এর যে অপারেশনগুলো হচ্ছে, আইএসআই এর যে ঘাঁটিগুলো হচ্ছে, সব তার নির্দেশ হচ্ছে। আপনার কয়দিন পরে ঈদের আগে সে যাবে হচ্ছে আপনার পাকিস্তানে। তা এত পাকিস্তান প্রীতি কেন? তো পাকিস্তান থেকে এক্সপ্লোসিভ আসা, পাকিস্তানের সাথে ডিল করা, নানান ধরনের এই ফয়জুলের একটা প্রচ্ছন্ন একটা ভূমিকা আছে।
মুহূর্তে যা পরিস্থিতি, কবে শেখ হাসিনা দেশে ফিরবে সেই নিয়ে একটা কিন্তু জল্পনা চলছে। সেই জল্পনার মাঝে যেভাবে ভারতের পক্ষ থেকে আমরা গত কয়েক দুদিন ধরে আলোচনা করছি যে ভারত কিভাবে ধীরে ধীরে পদক্ষেপ নিচ্ছে এবং সেনা প্রধান তিনিও কিন্তু বেশ তৎপর হয়ে উঠেছে। এখন বিষয় হচ্ছে সেনা প্রধানের তত্ত্বাবধানে কবে ফিরতে পারে বাংলাদেশে শেখ হাসিনা, সেদিকে অবশ্যই সেই বিষয়ে আমাদের আলোচনা হবে। এই আলোচনায় আমরা আমাদের সঙ্গে রয়েছে আমাদের সহকর্মী প্রতিনিধি রাজা মজুমদার। যে বিষয়টা আজকে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্ব জুড়ে যে আলোচনা, শেখ হাসিনা কবে দেশে ফিরবে এবং এই শেখ হাসিনা দেশে ফেরার আগে বাংলাদেশের ঠিক বর্তমান পরিস্থিতিটা কি রয়েছে কি জানতে পারছেন?
দেখো, বললে একটা একটু মজা করেই বলতে ইচ্ছা করছে যে একটা বিজ্ঞাপন আমরা টিভিতে প্রায় দেখি, ভারত আর পাকিস্তানের বর্ডারে ভারত বিএসএফ বা সেনাকে জিজ্ঞেস করছে ভারত এখন কি চলছে, তাতে ভারতীয় জওয়ান উত্তর দেয় যে এখন ফগ চলছে।
হুম
তো এরকমই আর কি, মানে আমার মনে হচ্ছে যেন এখন একটাই চর্চা সারা গোটা বিশ্বে, গোটা ভারতে, যে বাংলাদেশে এখন কি চলছে।
হুম একদম।
সত্যি তো বাংলাদেশে কি চলছে কি চলছে না, সেটা হচ্ছে সব থেকে বড় চর্চার বিষয়। তার কারণ গত বছরের পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশের গোটা পরিস্থিতি একেবারে যে এতটা বদলে যাবে সেটা হয়তো আন্দাজ করতে পারেনি বাংলাদেশের সাধারণ মানুষ। তার জন্য তাদেরকে বোঝানো হয়েছিল যে শেখ হাসিনা বাংলাদেশের ক্ষতি করছে, এবং তার আগে একটা প্রোপাগান্ডা চালানো হয়েছিল ভারত বিদ্বেষী বিভিন্ন প্রোপাগান্ডা, এবং বলা হয়েছিল হাসিনা ভারতের দালাল, ভারত ভারতের কাছে বিক্রি করে দেওয়া হবে, এরকম নানা রকম ভাবে বুঝিয়ে দেওয়া হয়েছিল সাধারণ মানুষকে।
হুম
এবং বলা হয়েছিল যে শেখ হাসিনা প্রচন্ড স্বৈরাচারী এবং একজন নির্মম শাসক। যাই হোক, একটা কোটা বিরোধী নির্বিষ একটা আন্দোলন ধীরে ধীরে একেবারে সহিংস রীতিমতন গণহত্যায় রূপান্তরিত হওয়া একটা বড় গণ অভ্যুত্থানে পরিণত হলো এবং সেনাবাহিনী হাত গুটিয়ে নেওয়ার পর আমরা দেখলাম যে শেখ হাসিনার পতন হলো গত বছরের পাঁচ আগস্ট।
হুম
প্রথম প্রথম কিছু কিছু ভারতীয় মিডিয়া কিন্তু সেই সময় বলেছিল যে এই হাসিনার পতন আসলেই একটা ষড়যন্ত্র,
আচ্ছা,
এটা বলেছিল, ঠিক আছে।
একদমই
আমরা প্রথম দিকে যখন এই অনুষ্ঠানটা শুরু করি, একদম প্রথম দিকে, তখন আমাদেরও পুরোনো ভিডিও খুঁজলে পেয়ে যাবেন যে আমরাও কিন্তু এরকমই একটা আশঙ্কা করেছিলাম যে এটা একটা ষড়যন্ত্র হবে, আমি নিজেও বলেছিলাম।
আভাস দিয়েছিলাম।
এবার সেই সময় থেকে এখনো পর্যন্ত ভারত আমরা দেখে আসছি বাংলাদেশের এক উপদেষ্টা এবং একাধিক দায়িত্বপ্রাপ্ত
হুম
সরকারি আধিকারিক এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বড় নেতৃত্ব বরাবর দাবি করে এসছে, বিগত ছয় সাত মাস ধরে দাবি করে আসছে যে পুরোটাই ভারত অপপ্রচার করছে।
হুম
দেখো, এই পাঁচ আগস্টের পর থেকে ছ মাস পর থেকে, মানে পাঁচ আগস্টের পর ছ মাস পেরোনোর পর আজকে সাত মাস, মানে লাস্ট এক দেড় মাসে কিন্তু একেবারে দিনের আলোর মতন পরিষ্কার হয়ে গেল উৎপলদা যে ওটা একটা ষড়যন্ত্রই ছিল এবং বিপুল লগ্নি কোথা থেকে কোথা থেকে এসছে সবকিছুই খোলাসা হয়ে গেছে।
একদম। একদম
স্বয়ং ডোনাল্ড ট্রাম্প স্বীকার করে তিনি বলে দিয়েছেন যে উনত্রিশ মিলিয়ন ডলার বাংলাদেশের এমন দুজনের পকেটে গেছে এবং কি কারণে গেছে সেটাও বলে দিয়েছে যে ডেমোক্রেটিক চেঞ্জ।
হুম
এবার তাহলে তো প্রমাণিত যে এটা ষড়যন্ত্র ছিল।
তারপরে হলো কি, আমরা ইদানিং দেখতে পেলাম যে যা রাষ্ট্রসংঘের মানবাধিকার হাইকমিশন সেই ভলকার টুর্ক, তিনি কিন্তু বেফাস করে বিবিসির এক সাংবাদিককে বলে দিলেন যে আমরাই বলেছিলাম সেনাবাহিনীকে হাত গুটিয়ে বসে থাকো, নাহলে শান্তি বাহিনীতে বাংলাদেশিদের আর জায়গা দেবো না, বা যারা আছে তাদেরকে ফেরত পাঠিয়ে দেবো।
হুম হুম
এবার বাংলাদেশের সেনার নিরিখে এই শান্তি বাহিনীতে যাওয়াটা একটা বড় আয়ের উৎস।
একদম।
বাংলাদেশ সেনা এখান থেকে প্রতি বছর মিলিয়নের টাকা পায় এই শান্তি বাহিনীতে সেনা পাঠিয়ে, এবং বাংলাদেশ সেনাতেও যারা প্রত্যেকেই চায় যে আমরা শান্তি বাহিনীতে গিয়ে যোগ দেবো, কারণ তাদের আলাদা করে একটা লক্ষ্য না, তাদের আলাদা করে আর্থিক লাভ হয়।
হুম লক্ষ্য থাকা ওইটাই।
কারণ একে তো বাংলাদেশ সেনা থেকে টাকা পায় এবং ওখান থেকেও একটা ভালো রকমের একটা টাকা আসে। ফলে এইটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর যে দৃঢ়তা, সেটাকে এক ঐক্যবদ্ধ রাখতে এই শান্তি বাহিনীতে যাওয়ার যে ব্যাপারটা, সেটা কিন্তু খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত।
হুম
এবং বাংলাদেশ সেনারও একটা ফান্ড আছে রাষ্ট্রসংঘ থেকে।
আচ্ছা।
তার ফলে কি হলো, যদি ভলকার টুর্ক যদি এটা বলে থাকে যে আমি বলেছি, তিনি নিজে স্বীকার করছেন বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে যে তাহলে মানে তিনি হুমকি দিয়েছেন, তিনি তার এখতিয়ারের বাইরে গিয়ে হুমকি দিচ্ছেন, সেটা বড় কথা না।
হুম হুম একদম।
বড় কথা হচ্ছে যে এই যে বল, এই যে কথাটাই এখন বেরিয়ে এলো এবং ডোনাল্ড ট্রাম্পের কথা, ভলকার টুর্কের কথা, যে পরপর দেখো তুমি প্রমাণ হয়ে যাচ্ছে যে শেখ হাসিনাকে সরানোর চক্রান্ত বা ষড়যন্ত্রটা একেবারে আকাট্য হয়ে যাচ্ছে। তার ষড়যন্ত্র হয়েছিল। যদি ষড়যন্ত্র করে একটা নির্বাচিত সরকারকে সরিয়ে দেওয়া হয়, তাহলে তার পরিবর্তে যে সরকারটা আসে সেটা অবৈধই হয়, একেবারেই অবৈধ হয়।
হুম একদমই।
এবং ইউনূস সরকার যে অবৈধ সেটা প্রথম থেকে ভারত সরকার একেবারে পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছিল। এরপরে এবার আমি আসি, এটা হচ্ছে ভূমিকা বললাম, এবার আসল কথা আসি যে বাংলাদেশে কি চলছে।
একদম।
বাংলাদেশে যে কি চলছে সেটা আমাদের ভারত থেকে বোঝাটা খুব অসম্ভব, কারণ বাংলাদেশি মিডিয়ার হাত পা শিকলে বাঁধা। বাংলাদেশের কোনো মিডিয়া হাউস প্রকৃত ঘটনা তুলে ধরছে না বা তুলে ধরার জন্য তারা ততটা সাহস অর্জন করতে পারছে না।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কি পতন হয়ে যাচ্ছে, আপনার কি মনে হয়? যাই হোক, ওই দিন দেখলাম যে একজন বলতেছে যে পনেরোই মার্চ শেখ হাসিনা দেশে আসবে, সে শাহজা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবে না, সে হচ্ছে তেজগাঁয়ে নামবে, মানে যেখান দিয়ে গিয়েছিল ওইখানেই নামবে এবং তাকে সেনাবাহিনী সম্পূর্ণ নিরাপত্তা দেবে, এই কথাগুলো বলতেছে। এখন এই এই কথাগুলো কেন অনেক সাহস নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা বলা বলি করতেছে, আপনি খেয়াল করছেন? লাখি নাকি এই আপনার শাহবাগী, সে বলছে যে পনেরোই মার্চে তারা মিছিল করবে এবং মানে সাধারণ জনগণকে মিছিলে শরিক হইতে বলছে। একটা ইস্যু সামনে এনে, ধর্ষণের ইস্যু। আমি ধর্ষণের পক্ষে না। একজন ধর্ষকের কখনো কেউ কাছের হইতে পারে না, আপন হইতে পারে না। যে ধর্ষককে সাপোর্ট করবে সেই হচ্ছে ধর্ষক, এটা মাথায় রাখতে হবে। তো আমি এই নীতিতে চলি ভাই, আমি কখনো ধর্ষকের পক্ষে না, সবসময় এটার বিরোধিতা করছি, করব, এবং যারা ধর্ষকের পক্ষে কথা বলে তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছি। তো যাই হোক, এই লাখি এখন ধর্ষণের যেই ইস্যুটা এইটা সামনে এনে শাহবাগে আসছে। আসলে মূলত একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আসছে। আপনারা খেয়াল করে দেখবেন, বিগত সময় কিন্তু স্বৈরাচারিণী শেখ হাসিনার বিরুদ্ধে কোনো কথা কিন্তু এই লাখি বলে নাই। কিন্তু ইন্ডিয়ার একটা এজেন্ট, আপনাদের মাথায় রাখতে হবে। এই যে বাংলাদেশের জামাত ইসলামের নেতাকর্মীদের ফাঁসি হইল, বড় বড় নেতাদের ফাঁসি হইল, এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ার চাওয়া ছিল। ইন্ডিয়ার চাওয়াটা এবং শেখ হাসিনার চাওয়া এক হয়ে যায়, এই জন্যই জামাত ইসলামের অনেক বড় বড় নেতাদের ফাঁসি হয়। আগেও বলছি, আজকেও বলতেছি, বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক, বাংলাদেশে ইসলামিক কোনো রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হোক, এটা কখনো ইন্ডিয়া চায় না। ইন্ডিয়ার সব থেকে মাথা ব্যথার কারণে কিন্তু এটা। এই জন্যই কিন্তু জামাত ইসলামের বড় বড় নেতাদেরকে ফাঁসি দিয়েছিল, এটা ইন্ডিয়ার চাওয়া ছিল। আর এই ইন্ডিয়ার চাওয়া বাস্তবায়ন করার জন্যই কিন্তু এই লাখি মানে লাখিদের মতো, মানে কি বলবো, গালি দিতে মন চায়, এদেরকে শাহবাগে নিয়ে আসছিল গণজাগরণ মঞ্চ। গণজাগরণ মঞ্চ নাম দিয়ে তারা আসছিল যে রাজাকারের ফাঁসি চাই। এখন সেই গণজাগরণ মঞ্চের থেকেই আবার এই ধর্ষণ ইস্যুটা সামনে এনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পতন ঘটাইতে চায় এই লাখিরা। লাখিদের একটা কথা বলতে চাই, এটা দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার চব্বিশে যে গণ অভ্যুত্থান হয়েছে, যে নতুন স্বাধীনতা আমরা পেয়েছি, এটা কিন্তু এমনি এমনি আসে নাই। দুই হাজার মানুষের জীবন গেছে, বিশ থেকে বাইশ হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করার করার রেজাল্ট কিন্তু এটা বুঝতে হবে। তো শেখ হাসিনা তেজগাঁও বিমানবন্দরে নামবে, শেখ হাসিনাকে সেনা সেনাবাহিনী রিসিভ করবে, তাকে আবার মানে সম্মানিত জায়গাতে রাখবে, এটা বাংলাদেশের জনগণ কিন্তু মেনে নেবে না। সো এরকম অনেক পনেরোই মার্চ যাবে আসবে, শেখ হাসিনা বাংলাদেশে আসবে না। আর একটা কথা ক্লিয়ার শুনে রাখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের চুল ছেঁড়ার মতো ক্ষমতা বাংলাদেশে কারো নাই। অনেক দল অনেক কথা বলতেছে ভাই, বাস্তব কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি যে অবস্থানে আছে এই অবস্থানে থাকে, যতই আন্দোলন ফান্দোলন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কিছু করতে পারবেন না। সো এরকম পনেরোই মার্চ আসবে যাবে, শেখ হাসিনা বাংলাদেশে আসবে না। শেখ হাসিনা আসবে, তাকে বিচার করার জন্য আনা হবে, তাছাড়া কিছু না। ধন্যবাদ।
আওয়ামী লীগের তেজ কতটা কমাইতে পারছে ডক্টর ইউনূস সরকার? ডেভিল হান্ট হয়েছে, বিভিন্ন জায়গায় এখন নতুন নতুন লিস্ট করা হচ্ছে, কিন্তু কোথাও না কোথাও আওয়ামী লীগ কি আসলে ভয় পাচ্ছে? ভয় পাচ্ছে না। আওয়ামী লীগ যদি মানে প্রত্যাবর্তনের সুযোগ পায়, একদিনে বাংলাদেশের চেহারা বদলে দেবে। এটা কিন্তু বিএনপি, জামাত, জাতীয় নাগরিক পার্টি প্রত্যেকেরই আইডিয়া আছে, খোদ ডক্টর ইউনূসেরও। আর এই যে একটা বৈরী আবহাওয়া বা পরিবেশ, যখন দরকার ছিল কৃতকর্মের জন্য অনুতপ্ত হওয়া, কিছুটা ভদ্রভাবে চলা, কিন্তু বাংলাদেশে এমন এমন ঘটনাগুলো ঘটছে মাঝে মাঝে আওয়ামী লীগ যুবলীগের দ্বারা, তা আমার কাছে মনে হয় যে একজনের পাপে একশো জনের কিন্তু টাচ করে বসতেছে। ভালো মানুষ যারা আওয়ামী লীগ করছে তারাও বিপদে পড়তেছে, আর যাদের তেজ কমে নাই তাদের তো আছেই। দর্শক, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে টাঙ্গাইলের মধুপুরে এক অদ্ভুত ঘটনা ঘটে গেছে। এগুলা কাম্য না, বিপদ ডেকে আনবে, কিন্তু অনেক ঝামেলায় পড়বেন, আমি অ্যাডভান্স বলে দিচ্ছি। ক্ষমতায় থাকতেও বলছি, বোঝেন নাই, এখন ক্ষমতায় নাই তখনও বলছি, উল্টা আমারে গালাগালি করেন যে তুই জামাতি বা বিএনপি। টাঙ্গাইলের মধুপুরে বেরিভাইত ইউনিয়ন যুবলীগের সিনিয়র সহসভাপতি এবং ইউনিয়ন পরিষদ সদস্য আসর আলী আকন্দকে কয়েকদিন আগে গ্রেপ্তার করেছিল আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ। আর তাকে গ্রেপ্তারের পর ফেসবুকে এই গ্রেপ্তার নিয়ে একটা পোস্ট দেওয়াকে কেন্দ্র করে হয়ে গেছে একটা মার্ডার, আর খলিলুর রহমান নামক একজন ব্যক্তি নিহত হয়েছেন আওয়ামী লীগের হাতে। আপনার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ঘটনার প্রেক্ষাপট কি দেখেন, যিনি মারা গেছেন উনি আপনার দান দানকবান্দা গ্রামের মিজানুর রহমানের ছেলে। গত আটই মার্চ যুবলীগ নেতা আসর আলীকে রাত বারোটার দিকে নিজ গ্রাম দানকবান্দা থেকে গ্রেপ্তার করেছিল পুলিশ। ওই গ্রেপ্তারের ঘটনা ফেসবুকে পোস্ট দেওয়াকে কেন্দ্র করে নয় মার্চ রোববার রাত আটটার দিকে আসর আলী যিনি আছেন তার ভাই হাফেজ, ফজর এবং রিয়াজ তিনজনের নেতৃত্বে আওয়ামী লীগ সমর্থিত একটি দল অস্ত্র সহকারে সাবেক মেম্বার হাবিবুর রহমান, খলিলুর রহমান, হারুনুর রশিদ, সাইম, নাইম, জাহাঙ্গীর সহ বেশ কয়েকজনের উপর হামলা চালায়। এতে মারাত্মকভাবে তারা প্রত্যেকেই আহত হয়। এমন অবস্থায় তাদেরকে মারতে মারতে রাস্তায় ফালাই একদম চলে যায়। পরে স্থানীয় লোকজন তাদেরকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজে ভর্তি করে। সেখান থেকে বাকিদের অবস্থা মোটামুটি ঠিক হলেও খলিলুর রহমানের অবস্থা আশঙ্কাজনক ছিল। তাকে ঢাকা পাঠালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ওসি সাহেব বলছেন, গত চার পাঁচ দিন আগে যুবলীগ নেতাকে গ্রেপ্তার করা নিয়ে পক্ষে বিপক্ষে ফেসবুকে মেসেজ এবং পোস্টকে কেন্দ্র করে ওই ঘটনা সূত্রপাত ঘটে।
এই যে ফেসবুক, কত ঘটনার যে কারণ ভাই, বিশ্বাস করেন, একটা মানে আজকের দিনে একটা সংসার ভাঙা বলে নানান ঘটনার একটা প্রেক্ষাপটের জায়গা হচ্ছে ফেসবুক। আবার আমরা যারা অতি উৎসাহী জনতা আছি তারাও, কারণ একজনের বিপদে পড়লে আরেকজনের ফেসবুকে পোস্ট করা, তারপর হচ্ছে অন্যের খুশিতে খুশি হওয়া, অন্যের দুঃখে ব্যথিত হওয়া, আবার সুযোগ পেলে অন্যের একটু কপচে দেওয়া, এই সকল কিছু ফেসবুকের মাধ্যমে ঘটে। কিন্তু যেই ঘটনাটা ঘটে গেছে, এই ঘটনাটা সামাল দিতে এখন কয়শো নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হবে? এই ধরনের কর্মকাণ্ড নিজেদের জন্য যেমন বিপদ, একটা লোকাল এরিয়ার সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীদেরকেও কিন্তু বিপদে ফেলার মতনই এই ঘটনাগুলো, কারণ নামে বেনামে অজ্ঞাত অনেক মামলা হয়ে যাবে। একটু হিসাব নিকাশ কইরা বুঝা শুইনা কাইক দিয়েন ভাই, নিজে তো বিপদে পড়বেনই, অন্যদেরকেও ফেলবেন। আর এই সকল পরিস্থিতি আপনারও বারোটা বাজাবে, আর বাকিদের তো বাজাবেই। সময় থাকতে একটু তবা টবা করেন, যা করছেন আপাতত থামেন, নয়তো সামনের পরিণতি অনেক খারাপ হবে। এখনো বোঝেন নাই, বুঝবেন আস্তে আস্তে।
আমরা আজকে যে সারা দেশে আলোচিত এবং সমালোচিত যে খবরগুলো আছে সেগুলো বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আপনারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন, যে ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। তো অবশ্য যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।